আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি নরসিংদী জেলা বেলাবো থানা পাটুল ইউনিয়ন পালারটেক গ্রাম। যেই গ্রাম আসলে একটি সুনামধন্য গ্রাম। এই গ্রামের মাঝে একটি পরিবার আছে, সকলেই প্রতিবন্ধী। দেখেন, দুই ভাই এক বোন, এর মাঝে তিনজন প্রতিবন্ধী। দুই ভাই এক বোনের মাঝে উনি সবাই প্রতিবন্ধী হওয়ার কারণে আজকে এই বোনটি স্বামীর বাড়ি থেকে পরিত্যক্ত হয়ে বাপের বাড়িতে অবস্থান করতেছে। এমত অবস্থায় তার স্বামীটিও মারা যায়। এখন দুইটি বাচ্চা, এই মহিলাটি দুইটি বাচ্চা এই দুই ভাইয়ের কাঁধে এখন ঝুলন্ত অবস্থায় আছে। আজকে আমরা যে ঘরটি দেখতে পাচ্ছি, এই ঘরটি এই মহিলার ঘর। এই ঘরটি বেহাল অবস্থার কারণে উনি একটা অপর ঘরে তারা আশ্রয় হিসেবে থাকতেছে। আমরা যদি মানবিক দৃষ্টিতে তাকাই, আসলে এরকম একটা অসহায় পরিবারকে আমরা দেখতে গেলে কারো সাক্ষী এবং প্রমাণ লাগে না। যদি আমরা এই ঘরের পরিবেশটাকে দেখাই এবং যেই ঘরে অবস্থান করছি এই ঘরটি যদি পরিদর্শন করি এবং আপনাকে যদি দেখাতে যাই, তা আপনারা দেখবেন যে আসলে এটা একবারেই একবারে নন্য একটা ঘর। ঘরটি ফলো করো, আমরা ঘরে দেখাই। আসলে এই ঘরে আপাতত অবস্থান করছি, কোনো রকম এই ঘরে তাদের রাত দিন কাটে, এটা আমরা সকলেই বুঝি। কিন্তু আমাদের অত্র এলাকার যদি প্রতিষ্ঠিত এবং সুনামধন্য কোনো সহৃদয়বান ব্যক্তি যদি এই পরিবারের দিকে তাকায়, তাহলে আমার মনে হয় পরিবারটি কিছুটা হলে স্বাবলম্বী হওয়ার সম্ভাবনা আছে। এই পরিবারটি আসলে প্রতিবন্ধী। আমরা যদি ওনার সাথে কথা বলতে যাই, আপনার নাম কি? বলতে পারেন না। আপনার নাম কি? বলতে পারে না। আপনার নাম কি? চিন্তা করেন, এই পরিবারে কেউ কথা বলতে পারে না। আমরা এই এলাকারই সন্তান, আমাদের বড় ভাই মোহাম্মদ তাজুল ভাই। এই তাজুল ভাই আমাকে নিউজ দিয়েছে, ভাই আমার এখানে একটা প্রতিবন্ধী পরিবার আছে, অসহায় পরিবার আছে, আপনারা এই ভিডিওতে এই পরিবারটিকে তুলে ধরেন, যেন এই দেশের মানুষ এই সহজ সরল সাধারণ মানুষের পাশে দাঁড়ায় এবং এই পরিবারটিকে একটু হলে কিছু হলে আপনার যার যেমন স্বাবলম্বী আছে, যার যেমন সামর্থ্য আছে, এই সামর্থ্য অনুযায়ী আপনি এই পরিবারটিকে একটু সহায়তা করেন, যেন তারা দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারে। আমরা এই তাজুল ভাইয়ের মধ্যে জানতে পারছি এই পরিবারটি অত্র এলাকার জন্য একবারেই একবার নেহাল অবস্থা। এই পরিবারটি যেমন তো অবস্থা নেহাল অবস্থা, এমনই আমার প্রতিবন্ধী। সমাজে এরকম নিম্ন পরিবার বলে আমার মনে হয় না আর কারো পরিবার আছে। তাজুল ভাই, আপনি তো আমার খবর দিলেন, নিউজ দিলেন যে এই পরিবারটি অসহায় প্রতিবন্ধী, ঘটনা কতটুকু সত্য এবং একটু বলেন।
ঘটনা পুরাই সত্য। আমি অনেকের সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু ইয়া পাই নাই, কোনো সাড়া পাই নাই।
কোনো সুরা পান না,
যাই হোক, আমি আপনার সাথে, ইলিয়াস ভাই, আপনার সাথে যোগাযোগ করছি, আপনি আমার কথা সাড়া দিচ্ছেন, আসছেন।
একটু স্পিডে কথা বল।
আমার কথা হইলো, এই যে প্রতিবন্ধী ভাই আমার চাচাতো ভাই লাগে, ঠিক আছে, ওরা অনেক অসহায়। যে কেউ এই কোনো সহযোগিতা করতে চান, ঠিক আছে, আমাদের বিকাশ নাম্বার থাকবে, দুইটা নাম্বার থাকবে, দুই ভাইয়ের দুইটা নাম্বার থাকবে। উভয় পক্ষে যোগাযোগ করে কেউ যদি কোনো অনুদান দিতে চান,
এই বিকাশ নাম্বার দিয়ে
বিকাশ নাম্বারে দিবেন। আর আমাদের সাথে যোগাযোগ
এই পর্বে আমরা তাজুবের কথার উপর ভিত্তি করে আমরা এই পরিবারটিকে আপাতত 500 টাকা তাজুবের মাধ্যমে দিয়ে দিলাম, যেন ওনারা আজকের জন্য এই 500 টাকা আমরা দেওয়া শুরু করলাম, যেন সারা বাংলাদেশের মানুষ তাদের পাশে দাঁড়ায়। আমি দোয়া করি সকলের পরিবার সুস্বাস্থ্য থাকুক এবং সকলে ভালো থাকুক, এই পরিবারটিও যেন ভালো থাকতে পারে, সকলের দৃষ্টি কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।